আসসালামু আলাইকুম, Marjahans Academy তে আপনাদের সবাইকে স্বাগতম। BCS ব্যাংক শিক্ষক নিবন্ধন, Primary শিক্ষক নিয়োগ বা অন্য যে কোনো চাকরি বা ভর্তি পরীক্ষার জন্য আপনারা যারা প্রস্তুতি নিচ্ছেন, আজকের ক্লাসটি হচ্ছে শুধুমাত্র তাদের জন্য। আজকের ক্লাসে আমরা হচ্ছে প্রফেসরস কারেন্ট অ্যাফেয়ার্সের জুন দুই হাজার পঁচিশ সংখ্যা থেকে সাম্প্রতিক পঞ্চাশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব। ক্লাসটি আমরা বাংলাদেশ বিষয়াবলী নিয়ে শুরু করছি। তাহলে চলুন আমরা হচ্ছে আমাদের ক্লাসটি শুরু করছি। ফার্স্ট কোশ্চেন, জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর প্রতিষ্ঠা করা হয় কবে? এটি হবে তেইশ এপ্রিল দুই হাজার পঁচিশ। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর প্রতিষ্ঠা করা হয় তেইশ এপ্রিল দুই হাজার পঁচিশ। নেক্সট, জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে? মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। চব্বিশে মে দুই হাজার পঁচিশ পর্যন্ত দেশে মোট সরকারি স্কুলের সংখ্যা কত? ছয়শো আটাশিটি। বাংলাদেশ কবে স্যাটেলাইট ইন্টারনেটের যুগে প্রবেশ করে? বিশে মে দুই হাজার পঁচিশ। নেক্সট, দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ কোন দেশে প্রথমবারের মতো আম রপ্তানি শুরু করে? এটি হবে চীন। নেক্সট কোশ্চেন, চোদ্দই মে দুই হাজার পঁচিশ কোন বিশ্ববিদ্যালয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে doctor of literature delete degree প্রদান করে? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। নেক্সট, বর্তমানে দেশে জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য কতটি? হচ্ছে দুইটি। দেশে প্রথমবারের মতো জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য ঘোষণা করা হয় কবে? সাতই মে দুই হাজার পঁচিশ। দেশে প্রথম জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? রাজশাহী। দুই হাজার পঁচিশ সালের এপ্রিলে কোন চা বাগানটি বাংলাদেশ চা বোর্ড কর্তৃক নিবন্ধিত হয়? Panchagarh tea company. Next, বর্তমানে বাংলাদেশের চা বোর্ড কর্তৃক নিবন্ধিত চা বাগানের সংখ্যা কতটি? একশো সত্তরটি। বর্তমানে জাতীয় যুব দিবস কবে? হচ্ছে বারোই আগস্ট। বর্তমানে জাতীয় পরিসংখ্যান দিবস কবে? বিশ অক্টোবর। সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করা হয় কবে? এটি হচ্ছে একুশে মে দুই হাজার পঁচিশ। নেক্সট, গ্রামীণ ব্যাংকের সরকারের মালিকানা কত শতাংশ? এটি হচ্ছে দশ পার্সেন্ট। গ্রামীণ ব্যাংকের পরিচালনা পর্ষদের সদস্য সংখ্যা কতজন? তেরো জন। দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অর্থ বছরের বাজেট ঘোষণা করা হয় কবে? দুই জুন দুই হাজার পঁচিশ। দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অর্থ বছরের জাতীয় বাজেটের আকার কত কোটি টাকা? সাত লক্ষ নব্বই হাজার। দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশ আমাদের যে অর্থ বছর, সেখানে জাতীয় বাজেটের টাকা হচ্ছে সাত লক্ষ নব্বই হাজার। দেশে কত ধরনের ব্যবসা প্রতিষ্ঠানে ইলেকট্রনিক ফিসক্যাল ডিভাইস ইএফডি বা ভ্যাট স্মার্ট চালান ব্যবহার বাধ্যতামূলক? এটি হচ্ছে সাতাইশ। দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের চা সবচেয়ে বেশি রপ্তানি হয় কোন দেশে? সংযুক্ত আরব আমিরাত। নেক্সট আমরা আন্তর্জাতিক পার্টগুলো নিয়ে একটু আলোচনা করছি, চলো। ফার্স্টেই হচ্ছে চোদ্দই মে দুই হাজার পঁচিশ কোন দেশ আনুষ্ঠানিকভাবে চীনের বিআরআই যোগ দেয়? কলম্বিয়া। রোমান ক্যাথলিকদের দুইশো সাতষট্টিতম পোপ নির্বাচিত হন কে? Robert Francis Prevost. বিশ্বের সবচেয়ে উঁচু সেতু হুয়াজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন কোন দেশে অবস্থিত? এটি হচ্ছে চীন দেশে অবস্থিত। দেখো, দুই হাজার পঁচিশ সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে শীর্ষ দেশ কোনটি? সিঙ্গাপুর। নেক্সট, দুই হাজার পঁচিশ সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকের সর্বনিম্ন দেশ কোনটি? ক, এটি হবে উত্তর কোরিয়া। দুই হাজার পঁচিশ সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে বাংলাদেশের অবস্থান কত? একশো বাইশতম। বিশ্বের সামরিক ব্যয়ের শীর্ষ দেশ কোনটি? ক, যুক্তরাষ্ট্র। নেক্সট, দুই হাজার পঁচিশ সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকের শীর্ষ দেশ কোনটি? এটি হচ্ছে নরওয়ে। দুই হাজার পঁচিশ সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকের সর্বনিম্ন দেশ কোনটি? ইরিত্রিয়া। একটু খেয়াল রাখবেন আপনারা, এখানে একটু খেয়াল রাখবেন আপনারা, এখানে হচ্ছে বলা হয়েছে যে বিশ্বমুক্ত একটা হচ্ছে শীর্ষ দেশ, একটা হচ্ছে সর্বনিম্ন দেশ। শীর্ষ দেশ হচ্ছে আপনার নরওয়ে এবং সর্বনিম্ন দেশ হচ্ছে ইরিত্রিয়া। নেক্সট, দুই হাজার পঁচিশ সালের বিশ্বমুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান কত? একশো উনপঞ্চাশতম। নেক্সট, মানব উন্নয়ন সূচকের শীর্ষ দেশ কোনটি? আইসল্যান্ড। মানব উন্নয়ন সূচকের সর্বনিম্ন দেশ কোনটি? দক্ষিণ সুদান। মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান কত? একশো তিরিশতম। গড়ায়ুতে শীর্ষ দেশ কোনটি? মোনাকো। নেক্সট, গড়ায়ুতে সর্বনিম্ন দেশ কোনটি? নাইজেরিয়া। মাথাপিছু আয় শীর্ষ দেশ কোনটি? এটি হচ্ছে লিস্টেনস্টাইন। লিস্টেনস্টাইন হচ্ছে মাথাপিছু আয়ের সবচেয়ে শীর্ষ দেশ। আর তাহলে মাথাপিছু আয়ের সর্বনিম্ন দেশ কোনটি হবে? এটি হচ্ছে দক্ষিণ সুদান। স্থায়ী সালিসি আদালতের পিসিএ বর্তমান সদস্য দেশ কতটি? একশো পঁচিশটি। তেইশে এপ্রিল দুই হাজার পঁচিশ কোন দেশ পিসিএ এর একশো পঁচিশতম সদস্যপদ লাভ করে? আর্মেনিয়া। নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ জাতিসংঘ সাধারণ পরিষদের কততম অধিবেশন শুরু হবে? আশিতম। নাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? চব্বিশ থেকে পঁচিশে জুন দুই হাজার পঁচিশ। নাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে?
Hague, Netherlands. দুই হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করেন কে? বানু মুস্তাক। কোন ছোট গল্পের সংকলনের জন্য দুই হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক বুকার পুরস্কার দেওয়া হয়? Heart lamp. Bangla academy প্রবর্তিত দুই হাজার পঁচিশ সালে রবীন্দ্র পুরস্কার লাভ করেন কে? এটি হচ্ছে খ এবং গ, তার মানে ডক্টর অসীম দত্ত এবং হচ্ছে এ এম মহিউজ্জামান চৌধুরী ময়না। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউট প্রবর্তিত দুই হাজার চব্বিশ সালে কাজী নজরুল ইসলাম পুরস্কার লাভ করেন কে? দুইজন, একটা হচ্ছে আব্দুল হাই শিকদার আর একটা হচ্ছে নাসিম আহমেদ। এটি হবে চার নাম্বার ক প্লাস খ। ঢাকা প্রিমিয়াম ক্রিকেট লিগে চব্বিশতম শিরোপা লাভ করেন কোন দল? এটি হচ্ছে Abahani limited. Bangladesh federation cup প্রতিযোগিতার ছত্রিশতম শিরোপা লাভ করেন কোন দল? বসুন্ধরা কিংস। এগারোতম নারী ফুটবল বিশ্বকাপে মোট কতটি দল অংশগ্রহণ করবে? আটচল্লিশটি। নেক্সট, দুই হাজার একত্রিশ সালে এগারোতম নারী ফুটবল বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? এটি হচ্ছে যুক্তরাষ্ট্র। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।